ভাবে যারা ছাত্ররা এই মুহূর্তে অবস্থানে রয়েছেন, কর্মবিরতির ডাক দিয়েছেন, তারা স্পষ্ট করে বলছেন এরকম ভাবে চলে যাওয়া মানে পালিয়ে যাওয়া। অর্থাৎ তিনি সত্যের সম্মুখীন হতে পারছেন না, যেই কারণের জন্য তিনি পালিয়ে যাচ্ছেন। তিনি পদত্যাগের কথা আজকে বলছেন, তাও আবার এতদিন বাদে পালিয়ে গিয়ে বা পদত্যাগ করে তিনি তাহলে কোনো কিছু আড়াল করবার চেষ্টা করছেন। আমরা একটু জানবার চেষ্টা করি এই মুহূর্তে মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় যেখানে জুনিয়র চিকিৎসকেরা তারা কর্মবিরতির ডাক দিয়েছেন, ন্যায্য বিচারের দাবি তুলছেন তারা। অনুপম আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। অনুপম, কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন অধ্যক্ষ, যে প্রিন্সিপালের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগগুলো সামনে আসছে, কিন্তু কোথাও গিয়ে প্রশ্নটা থেকে যাচ্ছে যে পদত্যাগ করেই কি সাত খুন মাপ? অর্থাৎ কোনো না কোনোভাবে বেগতিক দেখেই তিনি কি পদত্যাগ করে একটু সরে যাওয়ার চেষ্টা করছেন, গা বাঁচানোর চেষ্টা করছেন?
দেখো, যখন পদত্যাগের প্রশ্ন আসছে তখন এটা ধরে নিতে হবে যে যদি তিনি পদত্যাগ করে থাকেন তাহলে তিনি ব্যর্থ, অর্থাৎ তিনি তার ব্যর্থতার দায় স্বীকার করেই কি পদত্যাগ করলেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে এমএসভিপি সাহেব রয়েছেন। স্যার, কি সিচুয়েশন রয়েছে মেডিকেল কলেজে?
দুটো জিনিস আমি বলে দিতে চাই,
দেখো, এই মুহূর্তে এমএসভিপি তিনি নিজে বক্তব্য রাখবেন, আমরা শুনবো সেই বক্তব্য।
আমি পরিষ্কার করে বলে দিতে চাই, সেটা হচ্ছে ছাত্ররা তাদের দাবি নিয়ে লড়াই করছে। ছাত্রদের কোনো বৈরিতা নেই সাধারণ লোকের সাথে। সাধারণ লোক এরা আমাদেরই বাড়ির লোক, এরা খুব বিপদে পড়ে হাসপাতালে আসে। আমরা দায়বদ্ধ যে হাসপাতালের এমার্জেন্সি সার্ভিস যাতে কোনো অবস্থায় এই পরিষেবা বন্ধ না হয়, এবং ছাত্ররা সবাই একসাথে আমাদেরকে সাপোর্ট করেছে যে এমার্জেন্সিতে রুগী অক্সিজেন পাবে না, এমার্জেন্সিতে রুগী একটা স্যালাইন পাবে না, এ হতে পারে না মেডিকেল কলেজে। সুতরাং আমরা এই পরিষেবা বজায় রাখবো। এদিকে ওরা যেরকম চালাচ্ছে, সরকার দেখছে, ওদের সাথে কথা বলছে, চলবে। সমস্ত ফ্যাকাল্টি যারা দরকার আছে হলে এমার্জেন্সিতে এসে বসবে। সুতরাং এই ভুল মেসেজ যেন না যায় যে ছাত্ররা ইচ্ছাকৃতভাবে সব বন্ধ করে দিচ্ছে, পরিষেবা বন্ধ করছে, এটা ঠিক নয়। আমি সেই জন্য বাইরে বেরিয়ে এলাম পরিষ্কার করে আপনাদের জানাতে, ছাত্ররা আমাদের সন্তান সম, এরা আমাদের সহযোগী শক্তি। হাসপাতালে তো এদের প্রচুর অবদান আছে, এরা এমন কিছু করবে না যাতে ক্যাটাস্ট্রফি হয়। দাবি তো থাকবেই, দাবি নিয়ে লড়াইও থাকবে, এর মধ্যে থেকে লড়াই করে দাবি আদায় করতে হবে, কিন্তু পরিষেবাটা আমরা যে কোনো মূল্যে চালিয়ে যাব। সুতরাং আমরা একটু হয়তো ডিস্টার্ব হচ্ছে, আমরা তুলে নেব, চিন্তা করব।
স্যার, এমার্জেন্সি ছাড়া অন্যান্য যে সমস্ত পরিষেবাগুলো হাসপাতাল সেগুলো সচল আছে? ওপিডিতে
শুনুন, ওপিডি বেশিরভাগ ক্ষেত্রেই সচল আছে। এখন একটা আন্দোলন চলছে, মিসকনসেপশন এই যে যার জন্য আমাকে এসে বলতে হলো এটা তো ওরা কখনো বলেনি, আমি তো সকালবেলা শুনেই অবাক হলাম। কালকে ওরা ডিক্লেয়ার করেছে, পরিষেবার সাথে ওদের কোনো সম্পর্ক নেই। ওরা বলছে না, ওরা ডাইরেক্টলি তো করেনি, ওরা নিজেদের অ্যাবস্টেন করেছে, তো করতেই পারে, তার নিজেদের অধিকার আছে। কিন্তু তাছাড়াও সিনিয়র ডাক্তার এত আছে, প্রত্যেকে সার্ভিস দেবে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু হয়তো আধ ঘন্টা দাঁড়াতে হচ্ছে, 2 ঘন্টা দাঁড়াতে হচ্ছে, আমরা সেগুলো কোপ আপ করে নেব। এগুলো নিয়ে টেনশনের কিচ্ছু নেই, কারণ সব চলছে, মোটামুটি সব চলছে।
মানে ওপিডি থেকে শুরু করে এমার্জেন্সি সব সচল।
হেমাটোলজির ক্ষেত্রে অনেকে কিছু ওষুধ পাচ্ছেন না বলছে।
হিমাটোলজির, শুনুন, হেমাটোলজির কি ওষুধ পাচ্ছে না, না জেনে মন্তব্য করতে পারবো না, কারণ হেমাটোলজির নানা রকমের পেশেন্ট আছে, হেমোফিলিয়ার পেশেন্ট আছে, ফ্যাক্টর ডেফিসিয়েন্সির পেশেন্ট আছে। কিছু কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার ওষুধ দেওয়াটা, ওষুধের জন্য নির্ধারিত টাকা বন্ধ রেখেছেন।
একেবারে একেবারে একাধিক প্রশ্ন উঠছে। প্রথম প্রশ্ন, পদত্যাগ করলেই কি সাত খুন মাফ হয়ে যায় নাকি? পদত্যাগ করলেই কি বিতর্ক থেকে দূরে থাকা যায়? সর্বোপরি গ্রেফতারি এড়াতেই কি এই পদত্যাগ? উঠছে একাধিক প্রশ্ন, সেদিকে আমাদের নজর থাকবে। তবে একবার আমরা জেলার দিকেও নজর রাখি। তনয়া, কোচবিহার থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কিংশুক রয়েছেন। কিংশুক, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছে সেখান থেকে কি ছবি উঠে আসছে, তারা কি বলছেন যারা এই মুহূর্তে প্রতিবাদ করছেন?
একদমই তাই মধুকল্পিতা, আমি তোমাকে দেখাই এই মুহূর্তে আমি কোচবিহার মহারাজা জিতেন্দ্রনাথ মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরের সামনে। তুমি দেখো যারা রয়েছেন এখানে, তাদের একটাই বক্তব্য, নো সিকিউরিটি নো সার্ভিস। তারা বলছেন we want justice, বন্ধ নেই আমার চোখ। আর আরজিকরের যে নৃশংস ঘটনা তার বিচার তারা চাইছেন। আর ঠিক সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে বহির্বিভাগের সামনে তারা কিন্তু প্ল্যাকার্ড হাতে, পোস্টার হাতে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং কর্মবিরতি রয়েছে। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব, কেন আজকে কেন কর্মবিরতি?
দেখুন, গত কয়েকদিনে যে ঘটে যাওয়া আরজিকরের যে নৃশংস ঘটনা, সেটা আপনারা সবাই তার সঙ্গে অবগত হয়েছেন হবেন। আমরা চাই যে এই ঘটনায় যে আসল দোষী সে যত তাড়াতাড়ি সম্ভব তার দোষ সাব্যস্ত হোক এবং সে কঠিন থেকে কঠিনতম শাস্তি পাক, যাতে এইটা দৃষ্টান্ত হয়ে দাঁড়ায় যে মেডিকেল প্রফেশনের মেয়েদের সাথে যা খুশি করে যাওয়া যায় না, যদি করা হয় তাহলে তার সেটার কনসিকুয়েন্সেসও তাদেরকে ফেস করতে হবে।
আরজিকরের প্রিন্সিপাল রেজিগনেশন দিয়েছে, রেজিগনেশন দিলেই কি সব সমস্যার সমাধান?
না, আমরা চাই যে আসল দোষী তার যত তাড়াতাড়ি সম্ভব তার কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, তার ক্যাপিটাল পানিশমেন্ট হোক in fact.
No security no service বলছেন আপনারা।
হ্যাঁ, আর আজকে যদি আমাদেরকেই কেউ বাঁচানোর না থাকে তাহলে আমরা কি করে তাদেরকে সার্ভিস দেব?
একদম আমি আরেকজনের সাথে কথা বলবো, কি বলবেন সেটা নিয়ে?
যতক্ষণ না পর্যন্ত আমাদের সিকিউরিটির কোনো একটা ব্যবস্থা হচ্ছে ততক্ষণ আমরা কোনো রকম সার্ভিস দিতে বাধ্য নই।
আরজিকরের প্রিন্সিপাল রিজাইন করেছে, তাহলে কি সমস্যার সমাধান? মানে এটাই কি আন্দোলন? আপনাদের আন্দোলন কি অভিমুখে যাচ্ছে?
শুধুমাত্র প্রিন্সিপালের রিজাইন করলেই তো সমস্যার সমাধান হয় না, তার সাথে আমাদের যে দাবিগুলো, প্রত্যেকটা মেডিকেল কলেজে যে বেসিক দাবিগুলো সেগুলো মানতে হবে আমাদের প্রত্যেকের, এবং শুধুমাত্র মহিলাদের নয় পুরুষদেরও যাতে একটা সিকিউরিটির ব্যবস্থা করা হয়, যাতে এরকম ডাক্তারদের ওপর কোনো যাতে এরকম বিচার যাতে পাওয়া যায় সেটাই আমরা দেখব।
কতক্ষণ চলবে আন্দোলন?
যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হচ্ছে।
একদম তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে তারা কিন্তু আবার স্কোয়াড দিচ্ছে। তাদের একটাই দাবি, নো সার্ভিস নো সিকিউরিটি, ডাক্তারদের নিরাপত্তা চাই। এবং শিখদারা আছে, পেছন হাতটা দিয়ে দেখুন, প্রত্যেকেই তারা কিন্তু এই দাবিতে সমল হয়ে এই মুহূর্তে কর্মবিরতিতে রয়েছে। মধুকল্পিতা।
একেবারে বোঝাই যাচ্ছে শুধুমাত্র শহর কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেখানেও প্রতিবাদে নেমেছেন যারা চিকিৎসকেরা রয়েছেন তারা তো নয়, এবং এই প্রতিবাদের আঁচটা যত দিন যাচ্ছে ততই বেশি ছড়িয়ে পড়ছে। এবং এই নিয়ে আরো একটু জানবার চেষ্টা করি, জেলার ছবিটা আপনাদের সামনে আমরা রাখবার চেষ্টা করি। সুদীপ্ত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সুদীপ্ত, বিভিন্ন জায়গা থেকে যে আওয়াজটা উঠেছিল যে প্রথমে পদত্যাগ, কিন্তু সব থেকে বড় প্রশ্ন যে কোথাও গিয়ে তদন্তের মাঝখানে প্রিন্সিপালের পদত্যাগ করা, কোথাও গিয়ে তিনি কি একটু পিছিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এই বিতর্ক থেকে নিজেকে সামলে নিয়ে একটু গা ঢাকা দেওয়ার চেষ্টা করছেন, সেই কারণের জন্য এই পদত্যাগ? যারা কর্মবিরতিতে রয়েছেন, যারা অবস্থানে রয়েছেন, তারা কি বলছেন, সেই সকল চিকিৎসকেরা, সেই সকল পড়ুয়ারা?
একেবারে দেখো তো আমি প্রথমেই ছবিটা দেখাবো। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়ারা তারা কিন্তু এখানে ঠিক এইভাবেই তারা কিন্তু প্ল্যাকার্ড হাতে নিয়ে বসে রয়েছেন এবং সকাল থেকেই কিন্তু তাদের যে কর্মবিরতি সেটা কিন্তু জারি রয়েছে। আমি কথা বলি যারা এখানকার জুনিয়র ডক্টর রয়েছে, কথা বলি। এই যে আপনারা আন্দোলন করছেন, কিছুক্ষণ আগে আরজিকরের প্রিন্সিপাল পদত্যাগ করছেন, পদত্যাগ করলে কি দায় শেষ? পদত্যাগ করলে সব শেষ? আপনার দাবিটা কি ছিল আর এখন কতটা?
এটা তো মানে একটা মানে
হ্যাঁ বলুন বলুন।
কি আমাদের ওই লোক মানে।
আচ্ছা, আমাদের যারা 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 মুখপাত্র তারা বলবেন। আমি যাওয়ার চেষ্টা করব, যারা এখানে আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, আমি একটু কথা বলার চেষ্টা করব। দাদা, একটা বিষয় জানতে চাইব, আপনারা তো আন্দোলন করছেন, কিছুক্ষণ আগে প্রিন্সিপাল পদত্যাগ করেছেন আরজি করে, পদত্যাগ করলে কি সাত খুন মাফ?
আমাদের একটাই দাবি যে এই নৃশংস হত্যার পেছনে যারা দায়ী তাদের চূড়ান্ত থেকে চূড়ান্ত শাস্তির দাবি জানাই। এই নৃশংস হত্যার কোনো ভাষা হয় না, কোনো ধর্ম বা কোনো জাত কিচ্ছু হয় না। এর একমাত্র আমরা জাস্টিস চাই, এর থেকে বড় কিচ্ছু না। যত তাড়াতাড়ি সম্ভব যে হায়ার অথরিটি আছে, যারা এতে নিযুক্ত আছে, তাদের যত তাড়াতাড়ি শনাক্তকরণ করা যাবে আর তাদের যত তাড়াতাড়ি শাস্তি, এই দাবি জানাই। এর থেকে আমার বলার আর বেশি কিচ্ছু নেই।
3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আপনারা যে দাবিটা রাখছেন সেই দাবি কতটা পূরণের আশা দেখছেন আপনারা?
আমাদের কলেজ থেকে কিছু জেনারেল আর কিছু স্পেসিফিক দাবি ঠিক করা হয়েছে, সেটা আপনাদের কিছুক্ষণ পরে একটা প্রেস রিলিজ হবে আমাদের কলেজ কর্তৃপক্ষ থেকে বা আমাদের স্টুডেন্টদের যে কমিটি গঠন করা হয়েছে সেইগুলো আপনাদের জানিয়ে দেওয়া হবে।
অর্থাৎ বুঝতেই পারছো, ছবিটা আরেকবার দেখাবো। ছাত্রছাত্রী যারা চিকিৎসক পড়ুয়া, তারা কিন্তু এই মুহূর্তে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে সুপারের অফিস, সেই সুপারের অফিসের সামনে কিন্তু তারা ঠিক এইভাবেই বসে রয়েছেন এবং তারা যে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন সেটা কিন্তু চালিয়ে যাবেন। যেটুকু খবর যে ইতিমধ্যে কিন্তু একটি কোর কমিটির বৈঠক শুরু হয়েছে। দেখাবো ছবি।